Good morning everyone, welcome to my channel Pakhir Basa. ঘুম থেকে উঠেই ওয়াশিং মেশিন চালিয়ে দিয়েছি। দেখো ওয়াশিং মেশিনে জামা কাপড়, আসলে মোটা মোটা কম্বল, এগুলো আমি হাতে কাচতে পারবো না, সেজন্য মেশিনে দিয়ে দিয়েছি। আর মেশিনটা না আমার অনেক বড়, খুব পুরোনো দিনের মেশিন এটা। দেখো নাই করে এর বয়স ধরো কি বলবো বাইশ বছর তো হয়েই গেল। হ্যাঁ, এত দিনের পুরোনো একটা মেশিন, কিন্তু খুব ভালো চলে আর কি, মানে এখনও খুব ভালো চলছে। আমি খুব একটা কাচি না তাই তো এত পুরনো দেখো, একদম প্রচুর পুরনো মেশিন, খুব দারুণ। তো ওয়াশ হতে থাকুক, আর বাদবাকি কাজ আমি এবার শুরু করছি। হাই এভরিওয়ান, দেখো ব্যালকনিতে চলে আসছি। গাছগুলো না মানে কি হয়ে গেছে বলতো, এই দেখো এই যে গাছ, এগুলো হচ্ছে ধুলো হয়ে গেছে। তো এগুলোকে ভাবছি একটু চান করিয়ে দেবো, দেখি পারি কিনা। দেখো মাঝে মধ্যে গাছে চান করিয়ে দিতে হয়, নাহলে এই যে ধুলো, ধুলোবালিতে গাছ একদম শেষ হয়ে যায়। তো যতটা পারি আমি এগুলোকে যত্ন করার চেষ্টা করি। আর মেঝেটা জল জল হয়ে গেল, যাক গে হোক গে, এমনি আপন ইচ্ছা জল পড়ে যাবে। যাই হোক, চলো উঠো উঠো, হোবল করতে যাবা তো, দেখছিস দেখ, ওই ওই চল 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 চলো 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 চলো, দু এখন হোবল করবে সবাই, দেখো সবাই দেখো, বাথরুমে চলো চলো চল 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 চলো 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 বাথরুমে চলো, ডুয়া এখন হোবল করবে, দেখো সবাই দেখো, এই দেখো, হ্যাঁ ডুয়া এখন হোবল করতে যাচ্ছে। এই ঘরে না, এই ঘরে না, এই ঘরে না, বাথরুম বাথরুম বাথরুম। দেখ কত নাটক দেখতে পাচ্ছিস, কত নাটক। চলো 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 চলো, এই দেখো এই যে যাচ্ছে, এই যে তুই কি দেখবি, দাঁড়াই যাবে এবার। পজিশন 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 নাও, দাঁড়াও দাঁড়াও, এখন ডুয়ো হবল করবে, বুঝলি নাকি? ঠিক আছে, ওকে চান করিয়ে দিই। করবে নাকি? বসো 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 বসো। এই বুঝতে পারছিস কিরকম করছে? দেখ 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 দেখ, এই দেখ কি কি, এই বউ বউ, এই যে বউ, এই দেখ বউ, এই যে বউ, এই যে বউ আমাদের, মানে তাড়াতাড়ি করে আমাকে মুছে দাও। এই বসো বসো বসো, মুছা হয় নাই, মুছা হয় নাই, মুছা হয় নাই। এই এই।
এই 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 রাম দিল রে সোফাটাকে নষ্ট করে। এই আয় আমি মুছু করে দিই। এই দুষ্টু করে না, আসো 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 আসো। হ্যাঁ ভালো ছেলে, ভালো ছেলে, গুড বয়, গুড বয়। আমি মুছু করে দিব তো। এই তো এই তো এই তো দিচ্ছি দিচ্ছি। এখানে শো, এখানে শো শো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড বয়। এবার
আলুর বস্তা, আলুর বস্তা।
হ্যাঁ আলুর বস্তা মানে একে চান করাতে গিয়ে হয়রান হয়ে গেলাম আমি, এত শক্তি লাগে না।
কখন ওয়াশে বসিয়েছি বলো, সেই সকালবেলায়। তো তার মাঝখানে কাজকর্ম সব কিছু আর কি হয়ে গেল। এবার আর কি ওয়াশ টোয়াশ হয়ে গেল। এখন এই যে স্পিঞ্জ করছি, দেখাচ্ছি তোমাদেরকে।
এ দেখো স্পিঞ্জ হয়ে গেছে। এটা বললাম না যে তেইশ বছরের পুরনো একটা ওয়াশিং মেশিন, কিন্তু এখনও দেখো কি ভালো রয়েছে। আসলে সব কিছুকে যত্ন করে রাখতে হয়, মানে জিনিসপত্রের মতো সম্পর্ক আর কি, সম্পর্ক হোক জিনিসপত্র হোক যাই হোক না কেন, সব কিছুকেই তুমি যদি যত্ন করে রাখো তাহলে সেটা তোমার সাথে সারা জীবন থেকে যাবে। এই জিনিসটা আমরা অনেকেই বুঝি না। জিনিসপত্রকে যেমন আমরা অবহেলা করি যে দূর চাই অনেক তো আছে, তাই না? আবার পুরনো জিনিসের অনেক কদর থাকে না। তো দেখো কতগুলো কাঁচা হয়ে গেছে। তো জিনিস কি রোদ ছাদে দেখতে পাচ্ছ, মানে থাকা যাচ্ছে না, পুড়ে যাচ্ছি এতটুকু। এই যে সব জামা কাপড় মেলা হয়ে গেল, দেখো কতগুলো কাঁচা হয়েছে আজকে। এই হ্যাঁ তাকাতে পারছি না রোদের তাপে। এবার নিচে যাই চট করে, আর অস্থির লাগছে। এতক্ষণ খাইনি, মানে এতক্ষণ খাবে না, বাবা না আসলে খাবে না, সেই জন্য বাবা এসে এই যে শুয়ে পড়েছে ওর পাশে, এইবার কটর মটর কটর মটর করে খেয়ে যাচ্ছে। এই যে আহ্লাদের আহ্লাদ, মানে কি বলবো, আহ্লাদ, ওরাও ভালোবাসা যত্ন কি আর সবই বোঝে। হ্যাঁ না হলেও খাবে না, অভিমান হয় মাঝে মধ্যে। এই যে সন্টু, আয় সন্টু, আয় দুয়ো সন্টু, আয় দুয়ো সন্টু।
এই যে বাবা দেখো মা কি বলে, হ্যাঁ মা কি বলে দেখো।
এখন মুখ তুলবেই না বাবা, লস হয়ে যাবে। হুম থাক।
হুম।
সমস্ত কাজ মোটামুটি হয়ে গেল, কিন্তু এখনো চান করতে পারিনি। আর একে চান করালাম, দেখলে না, এখন পাশে এসে বসেছে। এই যে হ্যাঁ দেখো, মানে এখন ওকে আদর করতে হবে, খাওয়া হয়ে গেছে, খাওয়া দিয়ে দিয়েছি, ওকে আদর করতে হবে। কি আদর করবো? এই দেখো শেষ। বাবা বুঝতে পারছো? এই দেখো, এই যে এই যে উড়ি ঘামচি দিচ্ছে আমাকে, দেখো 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 দেখো, এই যে দেখতে পাচ্ছ? এই করে, কোথাও আমাকে শান্তি মতো না বসতে দেয় না কাজ করতে দেয়। এই যে বকাবকি শুরু হয়ে গেছে। কে পাত্তা দেয় ওকে?
মানে আমি কেন ক্যামেরা করছি, ওকে কেন অ্যাটেনশন দিচ্ছি না সেজন্য। এই যে আবার দেখতে পাচ্ছ, এই যে এই যে এই দেখো দেখো দেখো, দেখতে পাচ্ছ, এই যে এই দেখো, একটা কাজ করতে দেয় না আমাকে, মাকে একটা কাজ করতে দেয় না, একটু বসতে দেয় না, একটু শান্তি দেয় না। সবসময় অ্যাটেনশন দিতে পারবো না, যা ভাগ, পারবো না, না না না, হবে না। কি আমি বসবো না? কবে এনেছি গাছটা, যে আজকে ওনাকে দিয়ে লাগাচ্ছি। এরকম গাছ ছিল, ডুয়ো কি করেছে, খেয়ে খেয়ে নষ্ট করে দিয়েছে, মুখ দিয়ে গুতিয়ে গুতিয়ে তুলে দিয়েছে, তারপরে মরেই গেল গাছটা। আর এই যে এখানে বসে বসে দেখছে এখানে কি হচ্ছে এটা। না ওঠা যাবে না, এটা নোংরা আছে এখানে, নোংরা, এখানে নোংরা, ওঠা যাবে না। ই বাবা, যা তা একদম যা তা। এই যে ঘরের গাছ তো খুব সেন্সিটিভ হয়। আজকে রান্নাবাড়ি হচ্ছে দেখো মিষ্টি কুমড়ো দিয়ে আলু দিয়ে কি বলে একটা ছেঁচকি না ছ্যাঁচকা যাই হোক এটা, আর হচ্ছে গাজর আলু ভাজা, এটা কম্পালসারি। তারপরে এই যে ডাল, গাজর দিয়ে ডাল, আর হচ্ছে এটা হচ্ছে ফুলকপি, আলু নেই, পনির দিয়ে একটা কারির মতো। আজকে যেহেতু ভেজ সেহেতু এতগুলো আইটেম হয়েছে। এই যে এখন খাওয়া দাওয়া শুরু হবে। তো এই যে অলরেডি যেখানে যাব সেখানে তো খেয়ে নিই, পরে আসছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। কিরে যা ঘরে যা, যা ঘরে যা, যাচ্ছে।
গুড ইভিনিং। দেখো বা আর কি দুপুরবেলা খাওয়ার পরে আর কোনো ব্লগ করতে পারিনি, করিনি আসলে। আর এখন চা খাবো। আর ডুয়ো বাবা এই যে মুড়ি খেতে বসে গেছে, দেখো মুড়ি খেতে বসে গেছে, খাক ও মুড়ি। আমি চায়ের জল বসিয়ে দিয়েছি আর দরজাটা আমি আটকে দিয়েছি, কারণ একজন আসবে বাড়িতে, আর আসলেই তো ও ঝাঁপিয়ে টাপিয়ে পড়ে, সেজন্য দরজা দিয়েছি আটকে, যাতে ঘর থেকেও বেরোতে না পারে। এই ঘরে লাইটটা জ্বালাইনি। হয়ে গেল চা প্রায় আমার, এই যে চায়ের জল ফুটছে, চাটা করি তারপরে।
এটা ঠিক চিনি না, এটা হচ্ছে তোমার সুগার লাইট। অনেক দিন হলো চিনি খাই না, ডাইরেক্ট চিনি খাই না, কিন্তু আবার সুগার লাইট খাই, বেশ ভালোই খাই, সেজন্য মোটা।
আর মোটা, এমনিতে সুগারলেস, আমার সুগার এমনিতেই কম। তো ডাক্তার রসগোল্লা মিষ্টি এই সমস্ত খেতে বলেছে, তো একটু একটু সুগার লাইট খেলে আর কি হবে। লাল চা আর একটু মুড়ি, এই হচ্ছে সন্ধ্যের খাবার আর কি, টিফিন। না খেলেও হয়, কিন্তু ওই যে কেমন যেন খুসখুস করে, মনে হচ্ছে কি খাই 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 এরকম করে। না খেলেও হয়, এটা চাটা একটা নেশার মতো তো, সেজন্য আর কি। তো খাই, তারপরে আসছি। চা জিনিসটা দেখবে একা একা খেতে ভালো লাগে না। ছোটোবেলায় আর কি চা তো দিতই না মা, চা খেতেই দিত না। চা মনে হয় এই বড় হয়ে খেতে শিখেছি। হুম, তো আবার সবার সাথে বসে চা খাওয়ার মজা আনন্দই কিন্তু একটা আলাদা। আবার অনেকে বলবে এক কাপ চা খেলেও নাকি লোককে দেখায়, বলুক গে বলো, ব্লগিং তো এইভাবেই হয়, দুনিয়া কোথায় চলে যাচ্ছে। যাই হোক, অনেকে অনেক কথাই বলবে, যেহেতু ব্লগিং শুরু করেছি সেহেতু অনেকে অনেক ধরনের কথাই বলবে, তো তাতে কোনো যায় আসে না। এটা আমার একটা ভালো লাগার জায়গা, আমার ভালো লাগে তাই আমি ব্লগিং করি। এই তো ওই যে বললাম, বলেছি বারবার ওই আমি একই কথা বলবো যে দিনগুলোকে ধরে রাখা, ধরে রাখতে পারছি না, হারিয়ে যাচ্ছি না বা হারিয়ে যাব না। আমার, আমি মরে গেলেও আমার পরবর্তী জেনারেশন এসে আর কি দেখতে পারবে ইউটিউব খুলে আমি কেমন ছিলাম, তারপরে <laughs> আমি কি কি করতাম, কোন সময় আমি কি করেছি, সব তোলা থাকবে। ভালো, তো চাটা খেয়ে নিই, পরে আবার আসবো।
সমস্যা অনুসারে কিন্তু এটা তৈরি করেছে।
আচ্ছা,
মানে যেমন দাঁত তেমন প্রোডাক্ট, মানে কোয়ালিটি বুঝতে পারো না। আর্টিস্টই হচ্ছে আমাদের, এর উপরে ব্র্যান্ড নাই, আমাদের ইন্ডিয়ার টপ ব্র্যান্ড।
না সে তো আমি জানি, সত্যি আমি জানি। আমি তোমার একটু ভিডিও, হ্যাঁ ভালোই আসছে।
তো ও নীলিমা, ও এসেছিলো আমার বাড়িতে, এখন চলে যাচ্ছে, একটু কাজেই এসেছিলো, এখন চলে যাচ্ছে।
না আমি, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, বুঝতে পারছো? হ্যাঁ ইউটিউব চ্যানেল আছে। অনেকটাই রাত্রি হয়ে গেছে, প্রায় সাড়ে দশটা বাজে। আর একে দেখবে, দেখো এখন প্রথমত ওর খিদে পেয়ে গেছে, তারপরে ও বাবার জন্য অপেক্ষা করছে। কি খিদে পেয়েছে? বলছে খিদে পেয়েছে। বাবা ডুয়ো ডুয়ো তোমার খিদে পেয়েছে? ডুয়োর বাবা কোথায় গেছে? কোথায় গেছে তোমার বাবা? দেখাও তো কোথায় গেল বাবা। বাবা কোথায় গেছে? ও বাবা বাথরুমে গেছে। বাবা বাবা কোথায় গেছে? এখানে এখানে বাথরুমে গেছে। ও দেখাচ্ছে যে ওর বাবা বাথরুমে গেছে। সব বুঝতে পারে, বুঝতে পারলা কি অবস্থা, সব বুঝে যায় যে ওর বাবা বাথরুমে গেছে। আচ্ছা ঠিক আছে, এখনই বেরোবে। আমাকে ডাকছে আর বলছে বাবা বাথরুমে গেছে।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, অনেকটাই বেজে গেছে। ডুয়ো বাবা ঘুমিয়ে পড়েছে, আর হচ্ছে সবাই মোটামুটি শুয়ে পড়েছে। তো আজকের মতো এখানেই শেষ করছি। আবার আসবো আরেকটা সুন্দর ব্লগ নিয়ে। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। তো আবার বলছি যে অনেক অনেক বেশি করে শেয়ার করে দিও, আর যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, সঙ্গে থেকো। রাখছি, টাটা।